আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কাঁঠালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ফরিদপুর যুব সমাজ এবং প্রবাসীদের উদ্যোগে খাসি কাপ প্রীতি ফুটবল ম্যাচ। এর মধ্যে মাঠে লড়াই করছেন বিবাহিত দল বনাম অবিবাহিত দল। বিবাহিত দল মানে শাশুড়ি হাতে রান্না করার একটা রান একটা বেশি এবং মায়ের হাতে রান্না করা দুটো রানের মধ্যে পেয়ে যাচ্ছেন বিবাহিত দল। এই মুহূর্তে আমি যাদের সাথে কথা বলবো তারা হচ্ছে অবিবাহিত দল, শুধু তারাই মায়ের হাতে রান্না করার স্বাদটা গ্রহণ করেছেন। এই মুহূর্তে দলের ক্যাপ্টেন মুসাকে এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো। ছোটো দলের ক্যাপ্টেন মানে অবিবাহিত দলের ক্যাপ্টেন, যারা বিবাহিত দলের বিপক্ষে প্রথমার্ধে খেলা শেষে একটি গোল দিতে সক্ষম হয়েছেন। কেমন লাগছে আপনার কাছে মুসা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফরিদপুর কর্তৃক যুব সমাজের কর্তৃক আয়োজিত এই বিবাহিত প্লাস অবিবাহিত ম্যাচে আমি দলীয় ক্যাপ্টেন অবিবাহিতের আমার দল প্রতি এই মুহূর্তে হাফ টাইমে এক গোল এগিয়ে আছে। আশা করি আজকে আমরা জয় নিয়ে মাঠ থেকে ছাড়বো এবং আমার দলের সকলেই অত্যন্ত পরিশ্রম করে খেলছে, সকলে সর্বোচ্চ দিয়ে খেলতেছে এবং আজকে আমাদের ফরিদপুরের যুব সমাজের পক্ষ থেকে প্রবাসী ভাই এবং বন্ধুদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন, তাদেরকে আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি। এবং আমি অবিবাহিত দলের ক্যাপ্টেন হিসাবে আজকে অর্ধ ম্যাচ হাফ টাইম পর্যন্ত আমরা এক গোল লেগেছে, যার গোল আমার দলের খেলোয়াড় মেহেদী হাসান অত্যন্ত সুন্দর খেলছে এবং আমার ডিফেন্ডার অনেক ভালো খেলতেছে। আশা করি আমরা জয় নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আজকে অনুমতি অনেক ভালো, দোয়া রাখবেন, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
একটা জিনিস আপনাকে জানতে চাচ্ছি, প্রবাসী ভাইরা, প্রবাসীদের এরকম সুন্দর একটা আয়োজন, শুধু প্রবাসীদের টাকা কারণে আজকে এরকম সুন্দর একটা আয়োজন করতে সক্ষম হইতেছে এবং প্রবাসীদের যারা আছে এবং দেশে যারা আছে, প্রবাস এবং যুব সমাজ মিলে এরকম সুন্দর একটা আয়োজন আপনার কাছে কীরকম লাগছে মুসা?
এই তো অত্যন্ত ভালো একটা জিনিস। আমার ভাইয়েরা প্রবাসী যারা আছেন আমাদেরকে অনেক সাপোর্ট দিতেছে এবং এত সুন্দর আয়োজন করতেছে, আয়োজন হয়েছে। আশা করি আজকে খাসি কাপ টুর্নামেন্ট দেখতেছেন, অত্যন্ত ভালো খেলছে সবাই, গ্রামের একটা মিলমিশ, সকলেই ভালো খেলেতেছে এবং এত সুন্দর আয়োজনের জন্য আমি আবারও আমার প্রবাসী ভাইদেরকে অন্তরের অন্তর থেকে অভিনন্দন। আমি আরও একটা আশা রাখবো তাদের কাছ থেকে যে প্রতি বছর নেই এই ম্যাচটা যদি আমাদের হয়, বিবাহিত প্লাস অবিবাহিত যেই খেলাটা হচ্ছে অত্যন্ত সুন্দর খেলা এবং সকলের একটা আনন্দ মেলা বলতেই পারি আমরা। খেলা নয়, এটা যেন আনন্দের একটা মেলা, গ্রামের সকলেই আসছে এবং ঢাকা থেকে অনেক দূরদূরান্ত থেকে খেলোয়াড় আসছে, বাইরে থেকে অনেকে স্পন্সর করছেন। আমাদের দলের সকলকে আমি অভিনন্দন, আমার দলের পক্ষ থেকে আমি ফরিদপুরের প্রবাসীদেরকে আরও অভিনন্দন, অভিনন্দন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাই মুসা আপনাকে।
অসংখ্য ভাই, আপনাকেও ধন্যবাদ।
আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাকে প্রথমে আপনাকে জানিয়ে দিচ্ছি অবহিত দলের মুসা দলের ক্যাপ্টেন তার সাক্ষাৎকারটা। ধন্যবাদ সকল।